আজকে আপনাদের সাথে একটা সুখের কথা শেয়ার করি। কার হাজব্যান্ড কেমন আসলে আমি সেটা জানি না, আমার হাজব্যান্ডের কথা বলছি। উফ, অস্থির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল আমার খুব ক্রেভিং হচ্ছিল, আমি ফুচকা দিয়ে ব্রেকফাস্ট করবো, মানে ফুচকা খাবো আর কি। তো আপনাদের ভাইয়া ওই যে নেমে আমার জন্য ওয়েট করতেছিল। তো আমরা হচ্ছে এখন একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি টুকটুক করে। এখন আমাকে বললো যে তুমি এত সকালে ফুচকা কই পাবা? তো আমার একটা আইডিয়া আসলো যে আমরা তো ছোটোবেলায় অনেক স্কুলের পাশে সুন্দর ফুচকা খেতাম। তো আমরা একটা রিক্সা রাইডে নিয়ে সুন্দর করে একদম স্নিগ্ধ বাতাস খেতে খেতে চলে যাচ্ছিলাম স্কুলের পাশে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম সেখানে গেলে আমি নিরাশ হব না। তো রিক্সা নিয়ে আমরা, যেহেতু অফিস টাইম ছিল সাতটা সাড়ে সাতটার মধ্যে, না এত সকাল না, আমরা আটটার মধ্যে হয়তো বা পৌঁছে গিয়েছিলাম, বের হয়ে গিয়েছিলাম আর কি। আর আটটা বাজে তো মানে একদম কোয়াইট ইম্পসিবল, পাওয়া যাওয়া সম্ভবই না যদি স্কুল ছাড়া যদিও। তবে স্কুলে যেতে যেতে মনে হচ্ছিল যে পাবো কি পাবো না, পাবো কি পাবো না। তবে রিক্সা রাইডটা অনেক অস্থির ছিল, আপনারা দেখলে বুঝতে পারছেন। আর সত্যি কথা বলতে যে এমন একটা বান্দা পেয়েছি যে আমি আমার যেটা বলি সেটাই আমার ফুলফিল করার চেষ্টা করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এই হচ্ছে একটা ফুচকা মামা পেয়েছিলাম মণিপুর স্কুলের সামনে। স্কুলের সামনে আমি সবসময় আমরা এইভাবে খেতাম ছোটোবেলায়, আমার খুব মনে পড়ে গেল সেই দিনটা। আর এইভাবে হচ্ছে মামা একদম সুন্দর করে আমার জন্য প্রিপেয়ার করছিল, অ্যাজ এল একদম দায়িত্ব সহকারে মামাকে বোঝাচ্ছিল কি দিবেন আর কি দিবেন না, কারণ আমার অনেক রিকোয়ারমেন্ট থাকে, আমি শশা দিয়ে খাই না ফুচকার মধ্যে। তো অ্যাজ এল একদম নিজ দায়িত্বে সুন্দর করে রেসপন্সিবল হাজব্যান্ডের মতো আমাকে সুন্দর করে ফুচকা রেডি করে দেওয়ার জন্য সাহায্য করছিল। তো আমি এই ফুচকা হাতে নিয়ে পেয়ে গেলাম আর সুন্দর করে আমি এখন টপ করে মুখে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এত ভাল লাগতেছিল সকাল সকাল ফুচকা, মানে আমার একটা ব্রেকফাস্টে ছিল কাইন্ড অফ। আর যদিও আনহেলদি সকাল সকাল খালি পেটে ফুচকা খাওয়া, বাট আমার খুব মজা লেগেছে। আমরা যাওয়ার পথে এখানে একটু ছোট হালকা কাঁচা বাজার করে নেই, আমি রিক্সায় বসেছিলাম, ওই যে হচ্ছে অ্যাজেল কাঁচা বাজার কিনছিল, তো আমি এখানে ওয়েট করতেছিলাম। তো আমার ব্লগ এখানে আজকে শেষ করছি। মিনি একটা ব্লগ ছিল, আপনাদের সাথে জাস্ট আমার ভালো লাগার ফিলিংসটা শেয়ার করলাম। কার হাজব্যান্ড কার জন্য কেমন কি করে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।